যতক্ষণে বুঝেছেন এবং তারা নিজেরা ছোটো মেয়ে ও ঘুরে বেড়ায় পাড়ায় তো প্রথমে ওনারা মনে করেছেন যে পাড়াতেই ঘুরে বেড়াচ্ছে পাশাপাশি তারপর খবর করেছেন করে ওনারাও বেশ কয়েক ঘন্টা খোঁজাখুঁজি করেছেন তারপরে যখন ওনারা পুলিশকে জানিয়েছে তারপরে কিন্তু আমি বলবো যে পুলিশের উদ্যোগেই কিন্তু কী কোন কে দোষী তাকে খুঁজে বার করা গেছে কারণ পুলিশ পরপর সিসিটিভি ক্যামেরাগুলো দেখতে শুরু করেছেন এবং যেখানে যেখানে দেখা গেছে ওকে যানবাহনে করে ওকে নি নিয়ে যাওয়া হচ্ছে সাইকেল করে নিয়ে যাওয়া হচ্ছে ইত্যাদি এবং সেটাকে ট্রেস করেই কিন্তু ধরা হয়েছে আর তার তার মধ্যে হয়েছে যে স্থানীয় লোকজন ওকে পেয়ে হসপিটালে নিয়ে গেছে মানে আমি বলবো যে স্থানীয় লোকজনের উদ্যোগ এবং পুলিশের উদ্যোগ এবং বাড়ির লোক তো একটা ট্রমাটাইজড হয়ে যায় না বাচ্চা খুঁজে না পাওয়া গেলে তার ফলেই কিন্তু কেসটা এগিয়েছে এবং দোষী ধরা পড়ার এই কাজটা হয়েছে সুতরাং আমরা চাইবো যে আইনি ব্যবস্থাটা যত তাড়াতাড়ি সম্ভব সেটা নেওয়া হচ্ছে এবং দোষীর একটা দৃষ্টান্তমূলক শাস্তি হবে হ্যাঁ কারণ এরকম ধরুন মেয়েটির মানসিক প্রতিবন্ধকতা আছে ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটি যেটাকে আমরা বলি বয়সের তুলনায় বুদ্ধি কম সেরকম ছেলেমেয়েরা যদি নিজস্ব এলাকায় ঘুরে বেড়ায়ও হ্যাঁ আমি জানি ঘুরে বেড়ানোটা নিরাপদ নয় কিন্তু ঘুরে বেড়ায়ও যদি তাহলেও কি কেউ তার যা ইচ্ছে তাই করতে পারে একটা বাচ্চার সাথে সুতরাং আমার আমরা শাস্তি যাতে মানুষ বুঝতে পারে যে কোনো এরকম ধরনের অন্যায় কাজ করা যাবে না বিভিন্ন জায়গায় এরকম যৌন হেনস্থার উল্লেখ উঠে আসছে একদিকে দত্তপুকুর এস এসএস কেম হয়েছে বিভিন্ন জায়গায় নাবালিকারা অত্যাচারের শিকার হচ্ছে আপনারা কি মনে করছেন যে আরেকটু সচেতন আরেকটু পুলিশের ভূমিকা আরেকটু করা হওয়া এই আরেকটুটা সময় থাকবে এই আরেকটুটা সবসময় থাকবে কারণ সব সময় নিরাপত্তা নিয়ে আমাদের কাজ করতে হবে যাতে আমাদের শিশুরা আমি শুধু নাবালিকা বলবো না হয়তো নাবালিকার সংখ্যায় বেশি হচ্ছে নাবালকরাও কিন্তু নিরাপদ নয় এমন ভাবার কোনো কারণ নেই যে শুধু নাবালিকারাই নিরাপত্তাহীনতায় রয়েছেন যে কোনো শিশু যতটাই সুরক্ষিত ততটাই অসুরক্ষিত বাড়ির ভেতরে বলুন বাড়ির বাইরে বলুন এটাই এটা ধরেই আমাদের কিন্তু নিরাপত্তার বলয়টা ঠিক করতে হবে যে আমরা শিশুদের কিভাবে সুরক্ষিত রাখবো হ্যাঁ আরও সচেতন আরও অনেক বেশি হয়তো দেখুন ভালো কাজ করার তো শেষ নেই আরো অ্যাক্টিভ হওয়ার শেষ নেই হ্যাঁ সে আপনাদের প্রফেশনেও যেমন আছে সব প্রফেশনেই আছে এর ক্ষেত্রে দেখেছি যেভাবে ডাক্তার পরিচয় দিয়ে এসএস কেম একটা অন্দর মহলে ঢুকে যাওয়া সেখানে মলেস্টেশন শিকার হতে হচ্ছে মানে এইটা তো উদ্বিগ্ন করার বিষয় হ্যাঁ নিশ্চয়ই উদ্বিগ্ন করার বিষয় একজন যে কেউ প্রবেশ করে যাচ্ছে যে কেউ কি অবশ্যই আমি একমত যে বিশেষ ভাবে উদ্বিগ্ন করার বিষয় এবং স্বাস্থ্য সচিব বলুন হ্যাঁ আমরা কাজ শুরু করেছি আমাদের যেগুলো যে কোনো ঘটনা ঘটলে চাইল্ড রাইটস ভায়োলেশনের পরবর্তী পদক্ষেপগুলো আমরা নিয়েছি আপনারা জানেন যে এস কে এমটা দু একদিন হয়ে গেছে ফলে আমরা সঙ্গে সঙ্গেই পদক্ষেপ নিয়েছি আমাদের নজরে আসার সঙ্গে সঙ্গে আমরা ভিজিটগুলোও শুরু করেছি আমরা বিভিন্ন আধিকারিকদের সঙ্গে এবং এস কে এম এ কথাবার্তা বলছি আমার ভিজিটও আছে হ্যাঁ সুতরাং যে কোনো ঘটনা রিপোর্ট তলব অলরেডি হয়ে গেছে আমাদের প্রথম কাজই হচ্ছে রিপোর্ট সবার কাছ থেকে মানে আমরা যে যে যেখানে ঘটনা ঘটে সেখানে এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন আর পুলিশের কাছ থেকে আমরা একটা তো রিপোর্ট প্রথম ওটা আমাদের প্রথম স্টেপ তারপরে আমরা বাকি কাজগুলো আরও তৎপরতার সঙ্গে করি কিন্তু প্রথম যে পদক্ষেপটা সেগুলো প্রত্যেকটা কেসেই আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন যে যে যদি আমাদের কাছে নজরে আসে যে কোনো চাইল্ড রাইটস ভায়োলেশনের কেস তাহলে আমরা প্রথম পদক্ষেপগুলো একেবারে দিনের দিন বলতে পারি যে এক ঘন্টার মধ্যে দু ঘন্টার মধ্যে তিন ঘন্টার মধ্যে যতটা দ্রুততা আমাদের পক্ষে সম্ভব যতটা তৎপরতা সম্ভব আমরা প্রথম কয়েকটা পদক্ষেপ কিন্তু সঙ্গে সঙ্গে নিয়ে নিই তারপরে অবস্থার গতিকে পরবর্তী পদক্ষেপগুলো নেওয়া মুখ্যমন্ত্রী যেরকম ধরনের মন্তব্য করছে তাদের নো কমেন্ট